এই ফিডব্যাকটা দেখুন, আমার মনে প্রথম খুবই খুশি হয়েছে। কারণটা আমি বলি, আমি ব্যাঙ্গালোর এসে ফার্স্ট টাইম আমি একটা ছোট্ট ক্লাউড কিচেন শুরু করেছি, যেটা আমার ফার্স্ট অর্ডারে এসছে আজকে চিকেন বিরিয়ানি দু পিস। ওটা বানানোর জন্য ফিডব্যাকটা তো আপনারা দেখলেন। আমি তারপরে আমি এগুলো রেডি করে নিচ্ছি। ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে আমি এই ক্লাউড কিচেনে ফার্স্ট অর্ডারটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি আমি ফার্স্ট স্টার্ট করলাম, ভয়ে ভয়ে করছিলাম, জানি না রিভিউটা কেমন আসবে, কিন্তু ভালোই পেয়েছিলাম। আমার নাম রেখা, আমি ব্যাঙ্গালোরে থাকি। আমি শর্টকাট করে আমি বিরিয়ানিটা করছি, আপনাদেরকে অল্প সময়ের ভিতরে আমি দেখিয়ে দিলাম ভিডিওটা। ফুল ভিডিও যদি চান আমি অবশ্যই দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। চিকেন বিরিয়ানিটা করতে আমার খুবই ইয়ে লেগেছিলো একটু। এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে যেটা সেঁকে জলটা দিয়ে দিলাম। তারপরে লবণ পরিমাণ মতো চিনি দিয়ে এতে আলু সিদ্ধ করতে দিয়ে দেবো। তাতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু গোলাপ জল, একটু কেওড়া জল এতে দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। তাতে আমি রাইসের জন্য আমি ভাতটা জলটা বসিয়ে দিয়েছি। ওতে মশলা, তেল, লবণ আমি সবই দিয়ে দেবো। এদিকে আমি গুঁড়ো দুধটার সাথে একটু কেশর মিলিয়ে নেবো। এদিকে আমার আমি শর্টকাটেই দেখাচ্ছি, পুরো ফুল ভিডিওটা যদি চান তাহলে আমি অবশ্যই অন্য ইয়েতে ভিডিওতে দেখিয়ে দেবো। আমি এখানে দমের জন্য জিনিস হাঁড়িটা রেডি করে নিচ্ছি। উপর থেকে টক দই দিয়ে দিচ্ছি। তারপরে রাইসটা এখন কুক হচ্ছে, উপর থেকে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। রাইসটা কুক হচ্ছে এদিকে, রাইসটা হলে সঙ্গে সঙ্গে আমি নামিয়ে দিয়ে দেবো। রাইসটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। দেখুন ঢাকনা বেরা ইয়ের পরে এখানে আমি দুধটা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি একটা তাওয়ার উপরে বসিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমার প্যাকিংও হয়ে গেছে। আমি স্যালাড রায়তা দিয়ে দিচ্ছি।